হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। সবাই মিলে এসো একবার বলি জয় জগন্নাথ। তোমরা উল্টো রথ দেখতে গিয়েছো? কে কে গিয়েছো, কে কে এখনও যাওনি বা কেউ কেউ যাবে, সবটাই কমেন্টে আমাকে জানিও। আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। জয় জগন্নাথ। রথ রথটা দেখো তোমরা কত সুন্দর সাজিয়েছে। রথের মেলায় ভিড় জমেছে। এখন একটা গান খুবই মানে মেলার ভাইরাল হয়েছে, কি যেন গানটা বন্ধুরা ভুলে মনে পড়ছে না। বকুল তলায় ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব আমি তুমি, তাই তো? কি জানি গানটা ভুল হলো না ঠিক হলো জানি না, কমেন্টে জানিও। যাই হোক, চলো আমরা মেলাতে ঘুরে আসি। রথ দেখে একটু মেলাতে ঘুরতে গেলাম। এই যে দেখেছো কত সুন্দর নাগরদোল্লা, তারপর এটা কি বলে আমি জানি না, সব কিছু এগুলো মানে চাপতে ভয় করে না কি জানি, আমার তো ভীষণ ভয় করে। ওই বড় বড় ওই নাগরদোল্লাগুলো আমার দেখলেই মাথাটা ঘুরিয়ে যায়। তোমাদের চাপতে ভয় করে নাকি ভালো লাগে বন্ধুরা, কমেন্টে জানিও। এই যে কত বড় নাগরদোলা, কিন্তু কতদিন আগে ফোনেই দেখেছিলাম যে এরকম নাগরদোলায় কত বিপদ হয়েছে, তাই তো? এই দেখো বাচ্চা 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 ছেলেরা কত সুন্দর এই গাড়িতে চেপে ঘুরছে, দেখতেও ভালো লাগে তাই না? খুব সুন্দর লাগছে দেখতে। কোন কোন বন্ধুদের মানে তোমাদের ওখানে মেলা বসে আমাকে জানিও, পরের বছর তাহলে তোমাদের ওখানেই মেলা দেখতে যাব। আর এটা আমাদের এই দুর্গাপুরের চিত্রালয় মেলা। বন্ধুরা সবাই চলে এসো মেলায় ঘুরতে। মেলা এখনও থাকবে, এই চিত্রালয়ের মেলা অনেক দিনই থাকে। সোজা সোজা রথ, উল্টো রথ, উল্টো রথ পেরিয়ে যাওয়ার পরও মেলাটা থাকে। দেখো সিংহ মুখোশ, এই যে কত সুন্দর। এই যে এগুলো কি গো বন্ধুরা, এটা কি ফড়িং না কি কি জানি, কিছু বুঝতে বুঝতে পারছি না।
যাই হোক, ওই দেখো ব্রেক ড্যান্স। আমি কিছু কিছু নাম জানি আর কিছু কিছু নাম জানি না, তোমরা জানলে বলো। এই যে এরোপ্লেন, না হ্যাঁ হ্যাঁ, কি সুন্দর আস্তে আস্তে ঘুরছে। এখন কেউ এখানে চাপেনি তো, তাই হয়তো আস্তে আস্তে এটা ঘুরছে। মেলার জিনিস চলো দেখি। ফ্যান, কত সুন্দর ফ্যানগুলো, তাই না? মেকআপের জন্য খুব ভালো। দেখো বন্ধুরা, বন্ধুরা না, এগুলো আমাদের বান্ধবীরা দেখবে, আমাদের বান্ধবীরা দেখবে। চুড়ি, কোন কোন বান্ধবীদের পছন্দ হয়েছে চুড়ি ফটাফট বলো, কোনটা পছন্দ কোনটা পছন্দ বলে ফেলো। শ্রাবণ মাস আসছে, আমাদের সবুজ চুড়ি, মেয়েরা সবুজ চুড়ি পরে, তাই তো? শ্রাবণ মাসে সবুজ চুড়ি পরে। শিবের মানে কি বলবো, শিবের এই সবুজ রং খুব পছন্দের, তাই সবুজ চুড়ি পরে। এই যে হরেক মাল দশ টাকা। দেখো বন্ধুরা, হরেক মাল এখন দশ টাকার কি মূল্য, তাই না? কিছুই তো মূল্য নেই, তাও দশ টাকার জিনিস অনেক কিছুই দিচ্ছে ভালো ভালো। এই দেখো বন্ধুরা, প্লাস্টিকের জিনিস, এই যে কি বলে এগুলো, এই হাতা খুন্তি, তারপর তোমার ছাকনা, মানে অনেক কিছুই, মানে মোটামুটি দশ টাকার জিনিস মানে ঠিকই আছে। খুব সুন্দর জিনিসগুলো। দেখো তো বন্ধুরা তোমরা একটু কেমন লাগছে। এই দেখো, এটা হচ্ছে একটা চাবির রিং, এগুলো সবই চাবির রিং। আর এই যে এগুলো সংসারের সব জিনিস যা ব্যবহার লাগে। কত সুন্দর কাপ, কাচের গ্লাস, প্লেট, আরও অনেক কিছু ইত্যাদি ইত্যাদি রয়েছে। যদি তোমাদের কোনটা ভালো লাগে, যদি ভালো লেগে থাকে চলে এসো মেলাতে ঘুরতে। এই যে কত সুন্দর জিনিস, এই যে কাঠের জিনিসগুলো দেখতে বন্ধুরা কত, আমি এগুলো কিনেছি বন্ধুরা, দেখো আমার হাতে। তো দেখো এখানে কাঠের জিনিসগুলো কত সুন্দর, খুব সুন্দর ঘর সাজানোর জন্য দেখতে দারুণ, তাই না? অসাধারণ হাতের কাজ, কত সুন্দর ছোট ছোট মানে চাকি, বেল্লা, হাতা, খুন্তি, অনেক রকমের জিনিস এখানে রয়েছে। খুব সুন্দর দেখতে লাগছে।
কিন্তু দাম বলছিল প্রচুর। এখন জিনিসের দাম তো হয়েছে, তাই না? এই দেখো, চলো এইখানে নিয়ে এইখানে এই দোকানটাতে যাই। সব ট্যান্ডি স্টিলের জিনিস, দেখো কি সুন্দর দেখতে লাগছে সব, মানে যেদিকেই তাকাচ্ছি চারিদিকে চকচক চকচক করছে। কোনটা ছেড়ে কোনটা নেব। ননস্টিকের কড়াই, এমনি কড়াই সব কিছুই রয়েছে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। এই যে ভালো, মানে জিনিসগুলো দাম বলছিল প্রচুর, কিন্তু দামের সঙ্গ হলেও কিন্তু জিনিসগুলো দেখতে ভালো লাগছিল। দেখেছো কি সুন্দর দেখতে লাগছে চারিদিকটা, মানে যেদিকেই তাকাচ্ছি না সেদিকটাই চকচক চকচক করছে, ভীষণ ভালো লাগছে। আর এখানে সব পুজোর সামগ্রী, সব মানে পুজোতে যা যা মানে লাগে আর কি, সব কিছু এখানে। মূর্তি আছে, ঘন্টা, শাঁখ, তারপরে তোমার এই মানে বাসনপত্র, ঠাকুরের বাসনপত্র সবই রয়েছে। চলো এইদিকে যাই একটা দোকানে দেখি। এই দেখো বাবা ভোলানাথের রয়েছে। এইদিকে দোকানে অনেক দোকান বসেছে, কোনটা ছেড়ে কোনটা নেবো, কোনটা কোন দোকানে ঢুকবো আর কোন দোকানে ঢুকবো না সেটাই মনে হচ্ছে। এখানে সব টেডি বিয়ার খুব সুন্দর দেখতে লাগছে। টেডি বিয়ারগুলো দেখে মনে হচ্ছে সবগুলোই নিয়ে নিই। ছোট্ট ছোট্ট কিউট কিউট টেডি বিয়ার, এই ছোট্ট থেকে শুরু করে বড় ছোট মাঝারি, খুব সুন্দর দেখতে লাগছে। এই দেখো, এই এই দিকটা দেখো, চলো এই দিকটা একটু দেখাই। এই যে গরম গরম কি লেখা রয়েছে, মাছ ভাজা, চা, এখানে চা। এই যে এটা হচ্ছে খাবারের দোকান। চলো মেলা থেকে বেরিয়ে চলে এলাম। রাস্তায় কত ভিড় দেখেছো, জ্যাম হয়ে গেছে, কারণ ওখানে একটা রাস্তায় আস্তে আস্তে রথ দেখলাম, আর একটা রথ দাঁড়িয়ে আছে। রথটা খুব রথটা খুব সুন্দর সাজিয়েছে, লাইট ফুল দিয়ে সাজিয়েছে। জয় জগন্নাথ। সব বন্ধুরা রথের দড়ি টান দিয়েছো তো?
এই দেখো রথটা কত সুন্দর সাজিয়েছে, তাই না? রথটা বড় আছে। এই দেখো সবাই রথের দড়ি ধরে আছে, সবাই রথের দড়ি টান দেবে। জয় জগন্নাথ। এই যে আমাদের দুর্গাপুর কি সুন্দর রাস্তাটা সাজিয়েছে। তারপর ফেরার পথে গাড়ি, বরমশাই গাড়িতে তেল ভরবে বলে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছে। আর আমরা গাড়ি থেকে নেমে এই যে একটা ফোয়ারার মতো জল উপর দিক দিয়ে উঠছিল, সেখানে এলাম, নিয়ে একটু ভিডিও করলাম। দেখো আমাদের দুর্গাপুরের সগড়ভাঙার কাছে এই পেট্রোল পাম্পটা, এই যে আমাদের হাই রোড। এরপর তেল ভরে আমরা।